আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nijhum studio. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পোলাও রেসিপি। তো চলুন শুরু করি, বিভিন্ন ট্রিক্স সহ আজকের রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে একটি বড় কড়াইয়ের মধ্যে আমি আজকে পাঁচ কেজি চালের পোলাওয়ের একটা রেসিপি করব। তো এর জন্য বড় একটা কড়াই বসাবো। তো এর মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি সব দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। তারপরে কিছুটা আদা দিয়ে দিব। এর এখানে আমি চার টেবিল চামচ আদা দিয়েছি। তো তারপরে এটাকে আদাটাকে একটু ভালো করে ভেজে নিব তেলে। তো তারপরে এর মধ্যে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে পাঁচ কেজি পোলার চাল আগে থেকে ধুয়ে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পানি সেকে নিয়েছি পনেরো মিনিট। তো এরপরে পোলাওটাকে ঝরঝরা করতে চাইলে অবশ্যই পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখতে হবে রান্না করার আগে। তো পনেরো মিনিট ভিজিয়ে রাখার পরে চালটা আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে এখন একটু ভালো করে ভেজে নিব। তো তারপর আমি এক পর্যায়ে যেয়ে এর মধ্যে গরম পানি অ্যাড করব। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে আপনার পোলাওটা যেমন ঝরঝরা হবে, তেমন চালটা একটু লম্বা লম্বা হবে এবং ভালো করে নাড়তে থাকবো। তারপরে পানির মাপটা হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়েছি পাঁচ থেকে ছয় মগ পানি দিতে হবে, দিলে এটা হয়ে যাবে। তো আমার পোলাওটা প্রায় হয়ে আসছে। এর সাথে আমি অ্যাড করেছি গুঁড়া দুধ। আর অনেকের পোলাও লাল হয়ে যায়, দলা পেকে যায়, এগুলো থেকে বাঁচতে হলে অবশ্যই ফ্রেশ গরম পানি ইউজ করতে হবে। আর অনেকের কলে আয়রন আসে, আয়রনের ক্ষেত্রেও অনেক সময় পোলাও লাল হয়ে যায়। তো অবশ্যই ফুটানো এবং ফিল্টার করা পানি দিয়ে পোলাও রান্না করতে হবে, তাহলে সাদা এবং ঝরঝরে পোলাও পাওয়া যাবে। তো আমি এখানে পছন্দ মতো কিছু গাজর কুচি দিয়ে দিচ্ছি, বেরেস্তাটা আমি দিচ্ছি না, কিছু গাজর দিয়ে দিলাম, একটু দেখতে সুন্দর লাগবে তাই। আপনারা চাইলে বেরেস্তা দিতে পারেন অথবা নারকেলও দিতে পারেন, অনেকে নারকেলও দেয়, বাট আমার এটাই ভালো লাগছে। তো অলমোস্ট আমার পোলাওটা হয়ে গেছে, এখন আমি টেবিলে সার্ভ করে দিচ্ছি। আজকে আমাদের বাসায় অনেক গেস্ট আসছে, তো অনেকগুলো আয়োজন করছে, অনেক কিছু রান্না করছি। তো এখানে আমি কিছু পোলাও গাজর দেওয়ার আগে তুলে রেখেছিলাম, তো ওইটা দিয়ে দিচ্ছি। এখানে গরু গোশত আছে, মুরগি আছে, কাবাব আছে, তো এরকম করে সব কিছু আর কি আমি ঠিক করেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।